ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব রসে টইটম্বুর একটা স্পঞ্জ মিষ্টি রেসিপি। এর থেকে ইজি কোনো রেসিপি আর হয় না মিষ্টির। মিষ্টিগুলো অসাধারণ হয়েছিল। ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং ফেসবুক পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন এবং লাইক দিবেন এবং বেশি বেশি আমার ভিডিওগুলো শেয়ার করবেন। চলুন আমরা স্পঞ্জ মিষ্টি তৈরি করে নিই। মিষ্টি তৈরির জন্য প্রথমে আমার যেটা দরকার হবে ছানা। তো ছানাটা আমি নিজে হাতেই কেটে নিব। তো জন্য ওখানে আমি প্রথমে দুধ নিয়েছি। এখানে আমি 1.5 লিটার দুধ নিয়েছি, ফুল ক্রিম লিকুইড দুধ। প্রথমে দুধ জাল করে নিব। দুধ ঘন করার এখানে কোনো প্যারা নাই, মোটামুটি 1 থেকে 2টা বলক চলে আসলেই হবে। তো প্রথম পর্যায়ে চুলা জাল করে নিচ্ছি দুধ। দুধে বলক চলে এসেছে, 2 থেকে 3টা বলক চলে আসলেই হবে। এ পর্যায়ে এখানে আমি নিয়েছি ভিনেগার। আমি নিয়েছি 2 টেবিল চামচ ভিনেগার এবং 2 টেবিল চামচ পানি। ভিনেগার এবং পানি মিশ্রিত। একটা বিষয় খেয়াল রাখবেন, ভিনেগার বা সিরকা এর যে পরিমাণ দিবেন পানিও কিন্তু সম পরিমাণ থাকবে। আমি এখানে 2 টেবিল চামচ নিয়েছি, এজন্য 2 টেবিল চামচ পানি দিয়েছি। দেখতে পাচ্ছেন ছানাটা কিন্তু কেটে গিয়েছে এবং পারফেক্টলি হয়েছে। ছানা কিন্তু দুধের সাথে মিলে যায়নি। পর্যায়ে একটা ছাঁকনির সাহায্যে এটা উঠিয়ে নিব পানি থেকে আলাদা করে। পানি থেকে তুলে নেওয়া হয়ে গেলে এটা নর্মাল পানি দিয়ে ধুয়ে নিব। নর্মাল পানি দিয়ে ধুয়ে নিলে হবে কি, এখানে ভিনেগারের স্মেলটা আসবে না। পুরো ছানাটাই তুলে নিয়েছি। এরপর যে এটা নর্মাল পানি দিয়ে একটু হালকা হাতে ধুয়ে নিতে হবে। আবার কেউ চাইলে এটা একটা সুতি কাপড়ের উপর রেখে ট্যাপ করে রেখে দিতে পারেন। তা আমি এর সাথে সাথে মিষ্টি তৈরি করবো, এজন্য এই ছাঁকনির ভিতরেই আমি একটু চেপে চেপে পানিটা ছেঁকে নিয়েছি। এ পর্যায়ে পুরো ছানাটা নিয়ে নিলাম অন্য একটা পাত্রে। এবার এটা মথে নিতে হবে হাত দিয়ে খুব ভালো করে। ছানার মথার ভিতর যেন কোনো প্রকার লামস না থাকে। ছানাটা যত পারফেক্টলি মথা হবে আপনার মিষ্টিটা কিন্তু তত বেশি সফট হবে। তো প্রথম পর্যায়ে ছানাটা মথে নিচ্ছি। প্রথমে আস্ত দানাগুলো একটু ভেঙে নিব এবং হাতের তালুর সাহায্যে ছানাটা মথে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে করছি, ঠিক এভাবে পুরো ছানাটা একটু সময় নিয়ে মথে নিতে হবে। আর এটা কিন্তু একটু ধৈর্যের কাজ, এর ভিতরে যেন কোনো প্রকার লামস না থাকে। আমার ছানা মথে নেওয়া কমপ্লিট। তো এ পর্যায়ে মিষ্টি তৈরি করে নিব। ছানাটা মথা হয়েছে কিনা এটা বুঝবেন কি করে। পর্যায়ে যখন দেখবেন এভাবে ছানাটা সব একসাথে দলা পেকে আসছে, তখন মনে করবেন এটা মথে নেওয়া কমপ্লিট। তো মথে নেওয়া হয়ে গেছে ছানা। এ পর্যায়ে এটা দিয়ে মিষ্টি তৈরি করে নিব। মিষ্টির শেপ আপনি কী রকমের চান তার উপর ডিপেন্ড করে সাইজটা বড় কিংবা ছোট করতে পারেন।
প্রথমে হাতে খানিকটা ছানা নিয়ে নিব, পর্যায়টা গোল শেপে করে নিব। প্রথমে হাত দিয়ে একটু চেপে নিব এবং দু হাতের তালুতে ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নিব। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, এর ভিতরে যেন কোনো প্রকার ফাটল না থাকে। আপনি কেমন সাইজের বানাতে চান তার উপর ডিপেন্ড করে বেশি কিংবা কম নিতে পারেন ছানা, এবং মিষ্টির সাইজ সে অনুসারে বড় কিংবা ছোট হবে। তবে একটা বিষয় খেয়াল রাখবেন, চিনির শিরা জাল করার সময় কিন্তু সাইজটা অনেক বেশি বড় হয়ে যায়, সে বিষয়ে চিন্তা করে সাইজ নেওয়ার চেষ্টা করবেন। আমার একটা মিষ্টি করা কমপ্লিট। আমি আবারও খানিকটা ছানা একইভাবে নিয়ে নিচ্ছি এবং হাতের তালুতে ঘুরিয়ে এভাবে মিষ্টি তৈরি করে নিব। এভাবে এক এক করে সবগুলো মিষ্টি করে নেওয়া কমপ্লিট। এখন এখানে চিনি শিরা তৈরি করে নিব। তো শিরা তৈরির জন্য এখানে আমি নিয়েছি 1 কাপ চিনি। চিনির ভিতরে এখন এখানে পানি দিয়ে দিব। 1 কাপ চিনির ভিতরে আমি 3 কাপ পানি দেব। চিনির শিরাটা একটু পাতলা হবে, কোনো অবস্থাতেই ঘন শিরা তৈরি করা যাবে না, তাহলে চিনির ভিতর শিরার ভিতরে যখন মিষ্টিগুলো জাল করা হবে তখন পারফেক্টলি এগুলো হবে না। তো পানি অ্যাড করে নিলাম। এখানে আমি টোটাল 3 কাপ পানি নিয়েছি। পানি দেওয়া কমপ্লিট। এরপর যেখান দিয়ে দিচ্ছি একটা এলাচ, এলাচটা একটু থেতলে দিয়েছি ফ্লেভারের জন্য। বা সব কিছু নেড়েচেড়ে একটু জাল করে নিব। চিনিতে বলক চলে এসেছে। এরপর যে এলাচটা দিয়েছিলাম এটা চালনির সাহায্যে তুলে নিব। এবার এখানে অ্যাড করব আগে থেকে তৈরি করে রাখা মিষ্টি। তো সবগুলো বল একসাথে দিয়ে দিলাম। এবার দিয়ে কোনো কিছু করার দরকার হবে না, বা ঢাকনা দিয়ে ঢেকে দিব এবং হাই হিটে এটা জাল করব 10 মিনিটের জন্য। চুলার জালটা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত একইভাবে থাকবে এবং কোনো অবস্থাতেই বারবার ঢাকনা তোলা যাবে না। আমি 10 মিনিট পরে ঢাকনা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মিষ্টিগুলো কিন্তু অনেক বড় হয়েছে এবং পারফেক্টলি হয়েছে কুক। এবার একটু আলতো হাতে নেড়ে দিব। আগেই বলেছিলাম যে ছানা আপনি যে পরিমাণ নেবেন তার থেকে কিন্তু ডাবল হবে চিনির শিরায় দেওয়ার পরে। তো ঠিক তেমনটাই হয়েছে। এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিব এবং চুলা থেকে নামিয়ে এটা ঠান্ডা করে নিব। এভাবে রেখে দেব 3 থেকে 4 ঘন্টার জন্য। এভাবে রেখে দিলে হবে কি, মিষ্টিগুলোর ভিতরে চিনির শিরাটা খুব ভালো করে ঢুকবে এবং মিষ্টিগুলো রসালো হবে। 4 ঘন্টা পরে এটা ঠান্ডা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে মিষ্টিগুলো পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এবং কতটা রসালো হয়েছে এটা আপনাদেরকে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি।
মিষ্টিগুলো কতটা রসালো হয়েছে একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এভাবে চুপসে নিলে কিন্তু পুরো রসটা পড়ে যাবে এবং স্পঞ্জ মিষ্টি যেমন হয় আবার আগের মতো ফ্লাফি হবে, ঠিক তেমনই হয়েছে। এবং ভিজিয়ে রাখলে রসে ভরে যায়। এবার একটা মিষ্টি কাছ থেকে কেটে দেখাচ্ছি, দেখুন ভিতরটা কিন্তু পুরোপুরি ফাঁকা এবং রসে ভরা। মিষ্টিগুলো কিন্তু খেতে অসাধারণ ছিল। পারফেক্ট স্পঞ্জ মিষ্টি তৈরি হয়েছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। আপনাদের মিষ্টি কেমন হলো সেটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে মতো বিদায় নিচ্ছি, ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।